আসসালামু আলাইকুম। তো গাজীপুর চৌরাস্তায় যেয়ে কি কি কিনলাম, কার সাথে দেখা হলো আর কি কি খাইলাম সব কিছুই শেয়ার করব আজকের এই ভিডিওতে। বাসা চেঞ্জ করার পরে নতুন রুমের জন্য আর্টিফিশিয়াল কিছু ফুল, লতাপাতা আর বাবুই পাখির বাসা খুঁজতেছিলাম অনেক দিন থেকে। ঢাকা উত্তরাতে যেয়েও পুরো মার্কেট খুঁজতে খুঁজতে অস্থির হয়ে গেছিলাম, তবুও খুঁজে পাই নাই এই আর্টিফিশিয়াল প্রোডাক্টগুলো। উত্তরা যেহেতু বিশাল বড় শপিং মল, কোনো এক জায়গায় দোকানটা ছিল অবশ্য, বাট আমি খুঁজে পাইনি। এনিওয়ে, তারপর ভাবলাম যে গাজীপুর চৌরাস্তায় অলমোস্ট 1.5 বছর আগে এই দোকানগুলো দেখেছিলাম, দেন চলে আসলাম ডিরেক্ট গাজীপুর চৌরাস্তায় এই আর্টিফিশিয়াল লতাপাতা, ফুল আর বাবুই পাখির বাসা কেনার জন্য। এই দোকানটিতে কি নেই জাস্ট দেখেন গাইস, আর্টিফিশিয়াল যা যা আপনার দরকার সবকিছুই পাবেন এই দোকানে। তো আমি পুরো দোকানটি ভিজিট করে দেখলাম, প্রত্যেকটা ফুল, প্রত্যেকটা জিনিস একদম প্রিমিয়াম কোয়ালিটি। তো গাইস, আপনাদের যাদের রুম সাজানোর জন্য আর্টিফিশিয়াল গাছপালা, লতাপাতা, ফুল সহ যা কিছু দরকার, ডিরেক্ট চলে আসবেন গাজীপুর চান্দনা চৌরাস্তার এই মার্কেটে। আমার রুমে অলরেডি দুইটা ফুলের ঝোপা আগে থেকে কিনা ছিল, আর এখান থেকে নিয়েছি শুধু বড় পাতার একটা লতা আর ছোট পাতার একটা লতা, আর তার সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাবুই পাখির বাসা। এখানে নেওয়ার মতো অনেক কিছুই ছিল, বাট চিন্তা করলাম যে বাজেটেরও একটা ব্যাপার স্যাপার আছে, এজন্য জাস্ট এই তিনটাই নিলাম। এই আর্টিফিশিয়াল প্রোডাক্টগুলো নেওয়া শেষে দোকান থেকে বেরিয়ে মার্কেটের মধ্য দিয়ে চলে যাচ্ছি বাইরে। তো কিছুক্ষণ হাঁটতেই দেখি আর রাস্তা খুঁজে পাচ্ছি না, মার্কেটটা বিশাল বড়। তারপর সামনের এই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম, দেন হাঁটতে হাঁটতে এখন প্রায় বাস স্ট্যান্ডের সামনাসামনি এসে পড়েছি। দেন হঠাৎ দেখা হয়ে গেল রুহুল ভাইয়ের সাথে। আমি তো একদমই অবাক। আমরা একসাথে চাকরি করতাম, রুহুল ভাই ওইখান থেকে চাকরি ছেড়ে চলে আসছে গাজীপুর চৌরাস্তায়। তো রুহুল ভাইকে দেখে আমি চমকে গেলাম, কিভাবে সম্ভব এত বড় মার্কেটের মধ্যে এত এত মানুষের ভিড়ে কিভাবে সময়টা মিলে গেছে, সবকিছুই আল্লাহর ইচ্ছা। কখন কার সাথে দেখা হয়ে যায়, কখন কে কোথায় থাকে, সময়ের সাথে সাথে অনেকের সাথেই দূরত্ব বেড়ে যায়, আবার অনেকের সাথেই নতুন করে সম্পর্ক শুরু হয়। That's it. যেহেতু রুহুল ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হয়ে গেল, তো ভাবলাম দুজন মিলে কিছুক্ষণ গল্প করি আর সাথে কিছু খাই। তারপর আমরা মেইন রোড পার হয়ে চলে আসলাম মসজিদ মার্কেটে। দেন এখানে এসে কি খাবো ভাবতে ভাবতে ফাইনালি ডিসাইড করলাম আনারস মাখা খাই। তারপর এই বড় ভাইকে বললাম আমাদের দুই ভাইকে সুন্দর করে আনারস কেটে স্পাইসি করে মাখিয়ে দেন। তারপর দুইজন দুই প্লেটে আনারস নিয়ে খাচ্ছি আর গল্প করতেছি। তো গাইস, ফাইনালি আমাদের আনারস খাওয়া শেষ। যেহেতু অনেকদিন পরে রুহুল ভাইয়ের সাথে দেখা, তো বেশ মোটামুটি টাইম স্পেন্ড করলাম। তো গাইস, thanks for watching, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।